জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো তুলা রাশির জাতক এবং জাতিকাদের পূর্ব জন্মের গোপন পাপ। তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্ম জন্মান্তরের কি কি ঋণ রয়েছে, কেন তুলা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে ঘুরে ফিরে বারবার হতাশা, দুঃখ, সম্পর্কের ভাঙন, শরীর স্বাস্থ্য খারাপ, এগুলো কেন ঘটছে সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল ব্যাপারে কাজ করি। তুলা রাশির সম্ভবত 2008 সাল থেকে এই সমস্যা শুরু হয়েছিল, কিন্তু এখনও 2025 সাল অবধি এই 8-এর মাস হতে যাচ্ছে, চলছে কিন্তু, ঠিক আছে। কিন্তু কেন চলছে, কিছু তো কারণ আছে নিশ্চয়ই। সেই কারণগুলো আজকে আলোচনা করব পরপর, এমন কি কারণ রয়েছে, কি কি রহস্য রয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর অবশ্যই কিন্তু জয় মা তারা লিখতে ভুলবেন না কমেন্টে। আজকে আমরা জানবো যে তুলা রাশির মানুষেরা পূর্ব জন্মে কি কি ঋণ নিয়ে জন্মেছে, তার ফলে এই জন্মে কিভাবে তার ফলাফল দেখা দিচ্ছে। প্রথম, শনি এবং শুক্রের প্রভাবে তুলা রাশির ন্যায় বিচার, সৌন্দর্য এবং সম্পর্কের রাশি একটি, কিন্তু পূর্বজন্মে এই গুণগুলি হয়ে উঠেছিল অহংকার, ভোগ এবং অসৎ কর্মে লিপ্ত। কি কি পাপ হয়েছে পূর্বজন্মে? প্রথম পাপ হচ্ছে প্রেমে ধোকা দিয়েছে অন্য মানুষকে, ঠিক আছে, সে মেয়ে হতে পারে কিংবা ছেলে হতে পারে। তারপর হচ্ছে বিবাহিত জীবনে মিথ্যা প্রতিশ্রুতি এবং অসততা দেখিয়েছিল। 3 নাম্বার হচ্ছে কারো সৌন্দর্য এবং সম্পত্তির প্রতি লোভ এবং লালসা তাকে খারাপ কাজ করতে বাধ্য করে দিয়েছিল। 4 নাম্বার হচ্ছে ভোগ বিলাসে আসক্ত হয়ে গুরুজনদের অপমান করা হয়েছিল। পূর্বজন্মে কিন্তু এই এই কর্মগুলো করা হয়েছিল, তার প্রতিফল রূপে এই বর্তমান জন্মে তাকে কী কী ফল ভোগ করতে হচ্ছে, তার জন্য অবশ্যই কিন্তু প্রেম এবং বৈবাহিক জীবনে বারবার সমস্যা দেখা দেবে। যতই একে অপরকে ভালোবেসে বিয়ে করো, কিন্তু মাঝখানে দেয়াল অবশ্যই কিন্তু তোমাদের তৈরি হয়ে যাবে। 2 নাম্বার, যাকে আপনি বেশি বিশ্বাস করেন, ভালোবাসেন, সে আপনাকে ধোকা দিয়ে চলে যাবে।
ঠিক আছে, 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে বিচার। আপনি হয়তো কোনো কোর্ট কেস বা মামলা মোকদ্দমা তো ফেসে গেছেন, কি হয়তো আপনি একটু এই সমাজে কোনো দুষ্কর্ম করে ফেলেছেন, কিন্তু আপনার প্রতি ন্যায় বিচার পেতে বহু কিন্তু টাইম লাগে, বহু বছর লেগে যেতে পারে, কিন্তু আপনি তাও ন্যায় বিচার পাবেন না কিছুতেই। কারণ ন্যায় বিচার আপনাকে অবশ্যই কিন্তু ফল মিলবে, কিন্তু দেরিতে, প্রচুর দেরিতে, দেরি হবে কিন্তু, ঠিক আছে। তারপর লক্ষণ হচ্ছে যে আর্থিক কষ্ট আপনাদের বারবার হবে। আপনার টাকা পয়সা গাড়ি বাড়ি সবই থাকবে, কিন্তু তা সত্ত্বেও কী করে যে আপনার কাছ থেকে অন্যর কাছে চলে যাবে আপনি তো খুঁজেও পাবেন না। অর্থের সমস্যা আপনাদেরকে বারবার সম্মুখীন হতে হবে জীবনে, তাতে তুলা রাশি হন কিংবা তুলা লগ্নই হয়ে থাকেন আপনি, ঠিক আছে। তারপর হচ্ছে একা হয়ে যাবেন আপনি, আপনার কাছে সবাই থাকবে কিন্তু আপনি একা হয়ে যাবেন। টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুর অভাব হবে না, কিন্তু মানুষের ভালোবাসার মানুষ, দুটো গল্প করার মানুষ, দুটো কথা বলার মানুষ, আপনাকে অনুভূতিটা ফিল করতে হবে। এবং এটা কিন্তু আপনাকে তিলে তিলে মানসিক কষ্ট দিয়ে দিয়ে আপনাকে শেষ করে দেবে। এই সমস্যাগুলো কিন্তু তুলা রাশির হচ্ছে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না। আর অবশ্যই রাশি লগ্ন নক্ষত্র কী আপনার অবশ্যই কিন্তু জানাবেন আমাকে, ঠিক আছে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।